তুমি ফোন করে মারছো।
বাবা সেদিন বলতে তারার যে ঘটনাটা আসিল, ঘটনাটার দুই দিন পরে আমার বাবার মোবাইলে নিয়ে গেছে পুলিশে। মোবাইল নিয়ে গেছে পরে তারপরে বাবা এর থেকেই একটা কেমন কেমন হইতাছে। এরপরে কয়েকদিন পরে ওই তো সোমবারে সোমবারে আবার তারা হের মা সুস্মিতার বোন আর সুস্মিতার মা তারা আইছিল আমার বাড়িত, আরও একজন মহিলা একজন পুরুষ আইছে সঙ্গে কইছে। এরপরে আমার একজন বড় ভাই আছিল ঘরে,
সঙ্গে যারা আসছিল তারা কে?
তারা তো কইতেছে পুলিশের লোক
তারা কি মানে পোশাকি আছিল?
না, সিভিল ড্রেসে সিভিল ড্রেসে আছিল তারা।
হুম।
তো তারারে আমার ভাইয়ে জিগাইছে যে কোনখানের পুলিশ কি পুলিশ, তারা কইছে এই উষা বাজারের পুলিশ তারা। তো এরপরে বাইয়ে যখন ধমক টমক দিছে তারা গেছে না।
কতজন আসলো তারা?
তারা তো একজন মহিলা একজন পুরুষ আছিল, আর সুস্মিতা আর সুস্মিতার বোন মা ছিল, আর এই সুস্মিতার বোন আর সুস্মিতার মা ছিল।
হুম। তো তাদেরকে আপনারা বাড়িতে কি কারণে নিছিল পুলিশে?
কি কারণে নিছে? আমার ভাইয়ের হের সুস্মিতারে ভালো পাইতো, হ্যাঁ, তে আমার ভাইয়ে তো আর এই ব্যাপারটা কিছু জানে না।
হুম।
আমার ভাই গেছে আজকে চার মাস হয়েছে বিদেশ গেছে গা।
হুম।
তে হের পরে হের সম্পর্ক ওই আমরার লগে কথা টথা কইতো।
মানে আপনারা জানতেন যে আপনার ভাইয়ের সঙ্গে যে এর মানে ভালোবাসার সম্পর্ক আছে?
এটা তো স্বাভাবিক, সবাই হয়, এখনকার দিনে সবাইরই হয়, এটা তো লুকানোর কিছু নাই। তে আমরাও জানতাম, সবকিছু জানতাম। তারপরে হঠাৎ করে রাত্রেবেলা, সোমবারের রাত্রেবেলা হের মা কিন্তু আমরা বাড়িতে কোনো দিনও আইসে না। সুস্মিতা মাঝে মধ্যে আইতো, আই আবার যাইতো গা, কিন্তু হের মা কোনোদিন আমরা বাড়িতে আইসে না। সেদিন রাত্রেবেলা আইসে পরে বাবু এটা দেখে সেটা আরো আতঙ্ক হইয়া গেছে। হ্যাঁ, মোবাইল নিচে গা, এই সব জিনিসের লগে বাবু মোবাইলটা তো নিছে এর আগে বলতে তারার কেসটা দুদিন পরে তারার এখানে পুলিশে এই নিছে মোবাইলটা, বাবার মোবাইলটা, বাবার মোবাইল নিছে।
মোবাইল মোবাইলটা কে নিছে? আপনার বাবার মোবাইলটা।
এরপরে কইছে বাড়ির থেকে বাড়িতো না, বিভিন্ন ধরনের কথাবার্তা কইয়া গেছে। তা আমার বাবা একজন নিরহ মানুষ, কাজ কইরা ভাত খায়, বাবার উপরে এত কি এর অত্যাচার। এরপরে সেদিন সোমবারে রাত্রেবেলা আইসে পরে বাবুরে এমন এমন কইছে, তারারে থাওয়ানোর জায়গা টাগা দিত। তারপরে বাবু কইছে না, আমি এই বেজাল নিতে পারতাম না, হ্যাঁ আমার ফুলা একটা বাইরে থাকে, আমি এইসব জিনিসের লগে জড়িত না, আমি ইটা নিতে পারতাম না। এবারে তারা বলে বাবুরে কইছে না রাখতিব। তারপরে বাইরে জিজ্ঞাসা যে আপনারা কেডা রাখতিব, আমরা ইয় এই কিতা জানি উষা বাজারের পুলিশ। কইছে পুলিশের কোনো প্রুফ দেখান। এরপরে এমন জন দমকাইছে টমকাইছে, তারা গেছে।
তারপর আপনার বাবা কি করছে?
আমার বাবা পরে এদিন রাত্রের থেকে কই বাবা জানি একটু কেমন কেমন হয়ে গেছে গা, বাবা টেনশন থেকে আগের থেকে কই মোবাইল নিছে গা। বাবুর ইডা বয় যে বাবু তারা নি কিচ্ছু হের নি কিচ্ছু, কিন্তু তারা কিন্তু এই ব্যাপারে কোনো কিছু তো জড়িত নাই। শুধু শুধু একজন সাধারণ মানুষের বাড়িতে তারা হেনস্থা করছে। বাবা এটা শোক হই সোমবারে রাত্রেবেলাতে কই বাবু জানি কেমন হয়ে গেছে গা। পরের দিন বলতে একটা মাথার একটা কেমন জানি হয়ে গেছে গা, কথা কইলে কথা উলট পালট তারা আইসে পরের থেকে।
একবার ঘরে যাইতেছে, একবার বাইরে আইতেছে। এরপরে দিয়া ম ইয় সোমবার মঙ্গলবারে সকালবেলা বাজারে গেছে, ভালো বাজারে যে গেছে মা কইতে পারে না, ঘুমের থেকে মা ঘুমোই। তারপরে বাবু যখন বাজারে গেছে এমন এমন আইসে পরে হঠাৎ করে শরীর দিয়া গাম পড়তেছে, এ পড়তেছে, ইটের থেকে বাবু বিষ খেয়ে লেছে।
তো জীবিত আনার পর মারা গেছে কোন সময়?
জীবিত আনার পর আজকে মারা গেছে, আজকে সকালবেলা।
নামটা কি বাবু?
বাবুল দত্ত।
বয়স কত?
পঞ্চাশ।
বাড়ি?
পশ্চিম নোয়াবাড়ি আমতলি।